আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে অতি সাধারণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে বিষয়টি অতি সাধারণ হলেও অনেক সময় এটি মানুষকে মৃত্যু ঝুঁকিতে ফেলে দেয়, আর তা হচ্ছে বন্ধুরা রক্তস্রাব। তো বন্ধুরা, এই রক্তস্রাবটা সাধারণত দুটো সময় হয়ে থাকে। একটি হচ্ছে মিন্স চলছেই চলছেই টকটকে লাল রক্ত নির্গত হচ্ছেই হচ্ছেই। তো বন্ধুরা, আর একটি বিষয় হচ্ছে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, তো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এই রক্তস্রাব হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। যখন অধিক পরিমাণে হতেই থাকে তখন প্রসূতি বা আক্রান্ত নারী অধিক মানে অনেক সময় মৃত্যু ঝুঁকিতে পতিত হয়। একদম শরীর ফ্যাকাশে হয়ে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, রক্ত শূন্যতা দেখা দেয়। তো বন্ধুরা, এই রক্ত শূন্যতা বলবো না, রক্ত স্বল্পতা। এই রক্ত স্বল্পতার ফলে রোগী একেবারে দুর্বল হয়ে যায়, কখনো কখনো মূর্ছা যায়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে সাধারণত আধুনিক যুগে চিকিৎসা রয়েছে। তো বন্ধুরা, সাধারণত এই চিকিৎসা দিতে দিতে, চিকিৎসা নিতে নিতে অনেক সময় একদম ঝুঁকিপূর্ণ অবস্থার সম্মুখীন হয়ে যায়। তো বন্ধুরা, এই ভেষজগুলোর ভেষজ গুণাবলী জানা থাকলে এই মৃত্যু ঝুঁকি বা অধিক ঝুঁকি কিন্তু এড়ানো সম্ভব হয়। তো বন্ধুরা, আর সেই ভেষজটি কিন্তু খুবই সহজপাচ্য, যেটি আমার আপনার পায়ের নিচেই সবসময় এটি পড়ে থাকে। তো বন্ধুরা, সেই ভেষজটি কিন্তু খুবই সহজলভ্য, সহজপাচ্য, যেটি আমি আপনি অবহেলায় পায়ে মারিয়ে যাচ্ছি আসছি, শুধু জানা নেই যে এর ভিতর কি কি গুণাবলী রয়েছে। সাধারণত আমরা জানি যে কোথাও কেটে গেলে, ছিঁড়ে গেলে আমরা যে কাউকে বলি দৌড় দিয়ে একটু দুবলা ঘাস নিয়ে আয়। তো বন্ধুরা, এই সেই দুবলা ঘাস সাধারণত এটি আমরা আস্তে করে তুলে একটু পিষে আক্রান্ত স্থানে বা কাটা ছেঁড়া জায়গায় এটি লাগিয়ে দেই, রক্ত বন্ধ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়টা কিন্তু এটা এরকম এইটা না। আপনি 20 থেকে 30 গ্রাম পরিমাণ এই দুবলা ঘাস ভালোভাবে পেস্ট করে নেবেন। শুধু সংগ্রহ করবেন ডগাগুলো, যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে ডগাগুলো সংগ্রহ করে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন বা ভালোভাবে পিষে নেবেন। এরপরে চিনি, মিশ্রি অথবা অল্প পরিমাণে মধু দ্বারা সেবন করিয়ে দিলে খুব দ্রুতই এই রক্তস্রাব বা এই রক্ত ঝরা বন্ধ হয়ে যাবে।
Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ ব্যবহারের সাথে সাথে খুব দ্রুতই আপনার এই রক্ত বন্ধ হয়ে যাবে। এই মিন্স যখন রক্তস্রাবের মধ্যে চলে যায়, অধিক পরিমাণে হয়ে যায়, তখন এটি ব্যবহারের দ্বারা আপনার রোগী সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।